সো হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম লাইভে। তো এটা হচ্ছে গিয়ে সকালের আপডেট। কালকে রাত্রে তোমরা দেখেছো, যারা যারা আমার লাইভ দেখেছো, কাল রাত্রে প্রায় বাঁধের অবস্থা খুব খারাপ ছিল, তো ভেঙে যাওয়া ভেঙে যাওয়া অবস্থা। তো সরকার থেকে প্রশাসন থেকে সব কাজ তাড়াতাড়ি শুরু করে দিয়েছিল, যার জন্য অনেকটা আটকেছে। তো কাল রাতে জোয়ার উঠেছিল, জোয়ারে সবাই ভেবেছিল হয়তো ভেঙে যাবে, অনেক ক্ষতি হয়ে যাবে, কিন্তু ওপরওয়ালার দোয়ায় সব ঠিকই আছে। তো আপাতত এসে দেখলাম যে সাদা বালি ভরে বস্তায় করে একটা বাঁধের সৃষ্টি করেছে। তো ওদিকে যেতে দিচ্ছে না, ওদিকে কাজ চলছে, দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের একটু জুম করে দেখাই। ওদিকে যেতে দিচ্ছে না, যার জন্য হচ্ছে যেতে পারছি না। আপাতত বালি পড়ছে, আরও কাজ এখন চলছে, কারণ বাঁধের কাজ এখনো সম্পূর্ণ হয়নি। তো যেভাবে দেখানোর চেষ্টা করব, তো আপাতত এদিক থেকে যেটুকু দেখা যায়, কারণ ওদিকে যেতে দিচ্ছে না বন্ধুরা, পুলিশ প্রশাসন রয়েছে, গেলে এবারে বুঝতেই পারছো আমি একদম রিপোর্টার না যে আমার পারমিশন দেবে। তো ওই তালগাছটার পেছনেই রয়েছে আসল স্পট জায়গাটা। তো আপাতত দেখতে পাচ্ছ সাদা বালি পড়েছে, কালকের থেকেই কাজ চলছে সব, কাল রাত থেকেই পুলিশ প্রশাসন রয়েছে। আজকে আবার দেখলাম আরসিএফ এসছে, মানে খুবই তোড়জোড় করে কাজ চলছে আপাতত। তো আপাতত রিপোর্টটা হলো এই যে আর এখন পর্যন্ত কোনো ভয় নেই, কারণ বাঁধের কাজ আপাতত এখন ভাটা রয়েছে, আর বাঁধ থেকে নদীর জল অনেকটাই নিচে। তোমাদের একটু দেখিয়ে দিই বন্ধুরা লাইভ। সেই হচ্ছে নদীর জল, আর বাঁধটা হচ্ছে গিয়ে এই এখানটা, এই যে ব্যারিকেড দেওয়া আছে এখান পর্যন্ত বাঁধটা, তো অনেকটাই দূরত্ব, ঠিক আছে। তো আপাতত ভয়ের কোনো কারণ নেই। ও তো কাল যা অবস্থা হয়েছিল, কাল যা অবস্থা হয়েছিল বন্ধুরা, তো সব নূরপুর গ্রামবাসী খুবই চিন্তিত ছিল, শুধু নূরপুর গ্রামবাসী না সবাই, কারণ যদি একটা দুর্ঘটনা ঘটে যেত শুধু নূরপুর গ্রামবাসী না, সবারই হচ্ছে কম বেশি ক্ষতি হয়ে যেত, একটা বন্যার সৃষ্টি হয়ে যেত, যাতে সবারই ক্ষতি হতো। তো যাই হোক, সেটা হয়নি, ওপরওয়ালার কাছে লাখ লাখ শুক্রিয়া যে সেটা হয়নি। এখন আপাতত যা সিচুয়েশন দেখতে পাচ্ছি বন্ধুরা, তো আবার নতুন করে বাঁধ নির্মাণ হবে, কোনো অসুবিধা হবে না আশা করি। তো যাই হোক, এই আপডেটটা দেওয়া ছিল তোমাদের। তো টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে।